What's up, what's up, what's up, what's up guys, আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটি হলো আজকে আমি তিনটি টক খাবার খাবো, আর যদি না খেতে পারি তাহলে এই যে ওরা দুজন আমাকে মারবে। তো গাইস দেখি, আর তো গাইস দেখি আমি কি খেতে পারি কি না। তো চলো দেখা যাক। তো গাইস এখন আমি আম পাতা খাবো, তো আম পাতাটা খেয়ে দেখি। এটা খাইতে খুবই টক। তো আসো আমরা নেক্সট পার্টে যাই। তো গাইস আমি এখন এই যে টক খাবো, এই যে টক যে আমরা যে পাতাটা আছে না সেটা খাবো। এটা খেতে খুবই টক, তো খেয়ে দেখি। তো গাইস আসো আমরা নেক্সট পার্টে যাই। তো গাইস এখন আমি কিন্তু এখন দুইটি পার্ট কমপ্লিট করে ফেলেছি, আর এখন খালি একটি খাবার খাওয়ার বাকি রয়েছে। তো চলো আমরা নিচে যে ভিডিওটা করি। তো গাইস এখন আমি তৃতীয় নাম্বার চ্যালেঞ্জটি কমপ্লিট করে ফেললেই তো আমি এখন শেষ হয়ে যাবে। তো চলো এটা হচ্ছে তেঁতুল খাবো, তৃতীয় নাম্বার চ্যালেঞ্জটা তেঁতুল খাবো। তো গাইস এটা খেতে অনেক টক। তো আমার ভিডিওতে যারা যারা নতুন তারা একটি করে লাইক এবং একটি করে সাবস্ক্রাইব করে দিবে, আর পরের ভিডিওটা দেখার জন্য আমার পাশে থাকবে।